জুম্মা মুবারক বলা কি বিদাত আমাদের সমাজে জুম্মা মুবারক বলার একটা কালচার প্রচলিত আছে জুমার দিন হলে বা বৃহস্পতিবার দিবাগত রাত হলে দেখা যায় একে অন্যকে কি বলে জুম্মা মুবারক ওই যে ঈদ মুবারক বলে জুম্মা মুবারক বলে ঈদ মুবারক যেরকম বলে সেরকম কি বলে জুম্মা মুবারক বলে তো মূলত ঈদ উপলক্ষে ঈদুল ফিতর বা ঈদুল আজহা উপলক্ষে সাহাবীরা একে অন্যকে শুভেচ্ছা জানাতেন এবং একে অন্যকে ঈদ উল আজহা ঈদুল ফিতর উপলক্ষে দোয়া করতেন তকব্বর আল্লাহ মিন্না ওমিকুম তকব্বর আল্লাহ মিন্না মানে রমজানে যত ইবাদত করলাম ঈদ উপলক্ষে আল্লাহ আমাদের সেগুলো যেন কবুল করেন আর কোরবানীর ঈদেও আগে জিলহজের প্রথম দশ দিন এবাদত বন্দীকে যা করতে পারলাম সেগুলোর জন্য আল্লাহ আমাদের কবুল করেন ঈদটা হলো মূলত এবাদতের কারণে রমজানের সারা মাস ইবাদত করেছেন সেজন্য একটু আনন্দের সুযোগ ঈদুল ফিতর জিলহজের প্রথম দশ দিন এবাদতের মৌসুম ইবাদত করেছেন এই জন্য তার নগদ পুরস্কার ঈদুল আজহা তো আগের দিনগুলোর ইবাদত জন্য কবুল হয় সেজন্য দোয়া করতেন সাহাবীরা এটা ছিল সুন্নার বাকি ঈদ মুবারক মানে তোমার ঈদ বরকতময় হোক এটাও একটা দোয়া একটা শুভেচ্ছা দিন উপলক্ষে কোন শুভেচ্ছা বিনিময় করার কথা থেকে বর্ণিত নাই ইসলামের কাজ হিসাবে ধর্মের কাজ হিসাবে যদি কেউ কোনো ফর্মেট কোনো ইবাদত কোনো ভালো কাজের সিস্টেম চালু করে অথচ সেই ব্যাপারে কোরআন হাদিসে কোনো প্রুফ না থাকে একটা হলো যে ওয়াসিলা বা মাধ্যম মৌলিকভাবে ধর্মীয় কাজ না যেমন যে মাইকের ব্যবহার এটা মাধ্যম আওয়াজটাকে পৌঁছানোর জন্য এই মাইক ব্যবহার করা আলাদা কোনো এই না আরেকটা হলো মূলগতভাবে এই বাদত যেটা মূলগতভাবে এই বাদত মাকাসের যেটাকে বলা হয় সেখানে নতুন কিছু সংযোজন করা যাবে না সেখানে সেটাই গ্রহণ করতে হবে যেটা কোরআন এবং হাদিস থেকে বর্ণিত হয়ে এসেছে অতএব জুমাম মুবারক এরকম বলা বা জুমার দিন উপলক্ষে কোনো অভিবাদন আদান প্রদান করার কোনো শিক্ষা কোনো নির্দেশ কোরআন হাদিস থেকে আমরা পাই না যার কারণে এদিনকে দিনকে কেন্দ্র করে কোনো শুভেচ্ছা বিনিময় করাকে কেউ সুন্না মনে করলে জুমার দিনের আমল মনে করলে সেটা ভুল হবে সেটা পরিত্যাজ্য হবে সেটা বেদাতে পরিগণিত হতে পারে আর জুমার দিনের যে সুন্নাগুলো আছে সেগুলো স্মরণ করিয়ে যাওয়া যেতে পারে যে আজকে জুমার দিন দূরত পড়ার দিন সপ্তাহের মধ্যে দূরত পড়ার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ দিন কোনটা জুমার দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকসিরু আলাইয়া মিয়াউ আকসিরু আলাইয়া মিনাস সালাতি মিয়ামে জুমুআতি ওয়া লাইলাতি জুমুআহ বাইহাকিন হাদিস তোমরা জুমার রাতে এবং জুমার দিনে আমার প্রতি বেশি বেশি দরুদ প্রেরণ করবা দরুদ পড়ার শ্রেষ্ঠ সিজন মৌসুম হল জুমার দিন জুমার দিনে দরুদটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ আর জন্য বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে নিয়ে জুমার দিন সন্ধ্যার আগ পর্যন্ত এই 24 ঘন্টা দরুদ পড়ার সময় এই তো অন্যকে স্মরণ করাই দেন নিজে দূরত পাঠ করেন এটা হলো কাজের কাজ হাদিসে যেটা করতে বলা হয়েছে সেটা করেন সেটার খোঁজ খবর নেই জুম্মা মুবারক অনেক ভালো মানুষও জুম্মা মুবারক আদান প্রদান করেন বলেন সেটা আরেক জিনিস কিন্তু আমার একটা বাস্তব অভিজ্ঞতা হলো ফেসবুকে দেখবেন যে বিশ্বদবাদ থেকে জুম্মা মুবারক লেখে এই লেখকদের অনেককে আমি দেখেছি যারা ভালো করে নামাজও পড়ে না শুধু জুম্মা মুবারক লেখে দেখছেন নি আপনারা নামাজও পড়ে না কিন্তু কি লেখে জুম্মাও মারক লেখে যাক তাও ভালো জুম্মাও মারক লেখছি অন্য কোন আজে বাজে কোনো খারাপ কথা গুনাহের কথা লেখে নাই এটা হলো মনের শান্তনা কিন্তু জুমা ওয়ারক নয় আমরা জুমা উপলক্ষে জুমার সুন্নত স্মরণ করিয়ে দিব যে রাদিন দিন সুরায় কাহাব তেলাওয়াত করো এবং দুরুদ পাঠ করো এ আমল করো এ আমল করো গোসল করো আগে আগে মসজিদে যাও খুতবা শুনো এবং অন্যান্য কাজ করো সেগুলো হলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আল্লাহ তালা আমাদের কামল করার তফিক দান করুন জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলগুলোর মধ্যে থেকে একটা হলো এমন একটা আমল যে আমলের ফজিলত এত বেশি আল্লাহর জমিনে যত আমল আছে ফজিলতপূর্ণ অনেক ওলামা একরামের মন্তব্য হলো এই রকম বেশি ফজিলতপূর্ণ আমল আর দ্বিতীয়টা নেই আমলটা কি বলবো আমলটা হলো জুমার দিন যদি কেউ গোসল করে গোসল ফরজ হয় গোসল করে গোসল করার পর আগে আগে ঘুম থেকে উঠার পর মসজিদে আগে আগে যায় মসজিদে আগে আগে যায় পায়ে হেঁটে হেঁটে মসজিদে যায় এবং আগে আগে গিয়ে ইমামের খুব কাছাকাছি গিয়ে বসে খোদ্বা শ্রবণ করে কোনো কথাবার্তা বলে না অনর্থক কাজ করে না এই কাজগুলো যদি কেউ ঠিকঠাক মতো করে তার প্রতি কদমে এক বছর কোনো কোনো বরণে আর অনেক বেশি বছরের কথা বলা হয়েছে এ বাদতের সব সে পাবে নামাজ নফল নামাজের সব পাবে আবার রোজা রাখারও সব পাবে এবার হিসাব করে দেখেন কি পরিমাণ সব নিজের করে নিতে পারে জুমার দিনের আমলের মাধ্যমে এই জন্য জুমার দিনে এই সমস্ত আমলের কথা আমরা এক অন্যকে স্মরণ করাবো ইনশাল্লাহ জুমা মারক বা এই জাতীয় কোনো অভিবাদন জানানোর নির্দেশ কোরআন হাদিস আমাদেরকে দেয় নাই করতে হবে সেটাই যেটা কোরআন হাদিসে নির্দেশ করেছে আল্লাহ তালা আমাদেরকে কোরআন এবং হাদিস দেখে দেখে কোরআন হাদিস ভিত্তি কামল করার তৌফিক দান করুন